আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে চলমান কিছু নিয়োগের কথা বলবো যেগুলোর আবেদন চলতেছে, আপনি চাইলে করতে পারবেন। আমি আবেদনের শেষ ডেটটা বলে দেব আর নিয়োগের কথা বলবো, এত ডিটেলে বলবো না। যারা দোকান থেকে করেন তো দোকান থেকে চাইলে ইয়ে করে নিতে পারবেন, আর যারা নিজে নিজে করেন তো নিজে নিজে করেন। তারপর প্রাইমারি কিছু আপডেট দেব, এই দুই বিষয়ে কথা বলবো। মূল আলোচনা শুরু করার আগে একটি বিষয় মনে করিয়ে দিচ্ছি, আগামীকাল থেকে আমাদের স্পেশাল অনলাইন ব্যাচের ভর্তি শুরু হবে। প্রথম বিশ জন অফার পাবেন, তো অফারে ভর্তি হইতে চাইলে শুরুর দিকে হয়ে যাবেন, তারপর বিশ জনের পর আর কেউ পাবেন না, বিস্তারিত আগামীকাল জানতে পারবেন। আচ্ছা, মূল আলোচনা আসি। প্রথম যে নিয়োগটি রয়েছে এটা হচ্ছে নৌ পরিবহন অধিদপ্তরের। আবেদনের শুরু তো ডিসেম্বরের দশ তারিখ শুরু হয়ে গিয়েছে, এটা জানুয়ারির নয় তারিখ পর্যন্ত আপনারা করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার সহ বেশ কয়েকটি পদ রয়েছে, মোটামুটি বড়সড়ই বলা যায়। দু নম্বর যেটা সেটা হচ্ছে দুইশো পদ নেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে আবেদনের শেষ ডেট হচ্ছে জানুয়ারির এক তারিখ পর্যন্ত। আমি নোট করে নিয়েছি যেহেতু অনেকগুলো উলট পালট হয়ে যেতে পারে। তো এই হলো বিষয়, জানুয়ারির এক তারিখ পর্যন্ত করতে পারবেন। বর্তমানে চলতেছে, যারা করতে চান করতে পারেন। তিন নম্বর, মাদ্রাসা শিক্ষা বোর্ডে বিভিন্ন পদে নেবে। আবেদন শুরু ডিসেম্বরের দশ তারিখ শুরু হয়ে গিয়েছে, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত করতে পারবেন, অর্থাৎ চলমান মাস পর্যন্ত। ব্যক্তিগত সহকারী সহ বেশ কয়েকটি পদ রয়েছে। তারপরে আসেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরো একটি সংশোধিত নিয়োগ, সেইটাতে নেবে পাঁচশো পঁচিশ জন বিভিন্ন পদের। এটা আপনারা জানেন, বেশ বড় সড়ো, চাইলে করতে পারেন, ঠিক আছে। এটা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন লাস্ট ডেট কবে, সেটা বলে দিচ্ছে আঠারো ডিসেম্বর পর্যন্ত করতে পারবেন, আর কয়েকদিন রয়েছে বিভিন্ন পদ। এই ছিল কয়েকটি নিয়োগ। এর বাইরে আরো কিছু নিয়োগ রয়েছে, ওগুলো আমার মনে হলো বলার দরকার নেই, ওগুলো আবেদন না করলেও চলে, কিন্তু এই যে তিন চারটা বললাম ওগুলো ভালো, চাইলে আবেদন করতে পারেন। দু নম্বর টপিকে আসি, প্রাইমারি। আচ্ছা, প্রাইমারি নিয়োগটা দেওয়ার কথা ছিল জানুয়ারি শেষের দিকে, এটা হয়তো একটু লেট হয়ে যাবে। লেট বলতে তেমন লেট নয়, সেটা হয়তো ফেব্রুয়ারি শেষের দিকে আসতে পারে। প্রাইমারিতে তিরানব্বই পার্সেন্ট সাধারণ কোটা, সেভেন পার্সেন্ট হচ্ছে কোটা মানে দাঁড়িয়ে পাবেন, আর তিরানব্বই হচ্ছে সাধারণ প্রার্থীর জন্য, ঠিক আছে। যেটা পোষ্য কোটা ছিল, যেটা প্রাইমারির জন্য একটা কাল ছিল ছেলেদের জন্য, ওইটাও বাদ, নারী কোটাও বাদ। মধ্য কথা, এখন এই জায়গায় সবাই অ্যাপ্লাই করতে পারবেন বা সবাই ফাইট দিতে পারবেন। আগে তো মেরেই ষাট পার্সেন্ট নিয়ে নিত, প্রাইমারিতে এইবার সেটা হবে না, ঠিক আছে। আচ্ছা, প্রাইমারিতে বয়স কাউন্ট করা হবে বত্রিশ বছর পর্যন্ত, ঠিক আছে। আবেদন কারা করতে পারবেন? আপনি যদি ডিগ্রি পাস করে থাকেন তাহলে করতে পারবেন, আবার মাদ্রাসা থেকে যদি আপনি ফাজিল পাস করে থাকেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পয়েন্টের যোগ্যতার কথা বলি, পয়েন্ট মিনিমাম হচ্ছে পয়েন্ট ফোর এর ক্ষেত্রে two point two five two point two five আর ফাইভের ক্ষেত্রে হচ্ছে টু পয়েন্ট এইট হলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম এইটুকু পয়েন্ট হলে অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, নাম্বার বন্টনের কথা বলি, প্রিলিমিনারি পঁচাত্তর আর ভাইবাতে হচ্ছে পঁচিশ, ঠিক আছে। আর হচ্ছে এটা লিখিত কোনো পরীক্ষা হয় না, এর আগে বহুবার আমি বলছি লিখিত কোনো পরীক্ষা নয়, একটাই প্রিলিমিনারি পরীক্ষা হবে পঁচাত্তরে, তারপর পঁচিশ ভাইবা, তারপর তো যেটা আছে ওইটাই। তো এই ছিল প্রাইমারি। যারা কিছু কনফিউশনে ছিলেন কারা পারবেন কারা পারবেন না, পোষ্য কোটা থাকবে কি থাকবে না, আমার মনে হয় এটার মাধ্যমে ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো চলে যাব, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।